আসসালামু আলাইকুম বন্ধুরা, সন্ধ্যাবেলা খুব সুন্দর না জায়গাটা? সরকারি ভবন খুবই একটা সুন্দর লাগলো, তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম। লাইট মাইট দিলে রয়েছে, খুব সুন্দর সন্ধ্যাবেলা জায়গাটা, যেদিকে তাকাবেন এদিকেই খুবই সুন্দর লাগে। এটা হলো গুলিস্তান, এটারে বলে সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন। এই খুব সুন্দর জায়গা, আপনার লগে শেয়ার করলাম। এটা হলো দক্ষিণ সিটি কর্পোরেশন। এইদিকে গাছপালাগুলি কত সুন্দর, রাস্তাতে মানুষ যাইতেছে, খুব দেখার মতন একটা জায়গা। ঠিক সন্ধ্যাবেলা আমি এই রাস্তাটা যাইতেছি, তখন আপনাদের লগে শেয়ার করলাম। এটা হলো দক্ষিণ সিটি কর্পোরেশন বলে, নগর ভবন বলে। এটা হলো গুলিস্তানের রাস্তায় যে বাস মানুষ যাতায়াত করতেছে ওই দিক দিয়ে। খুবই একটা সুন্দর জায়গা, দেখে আপনাদের সাথে শেয়ার। বন্ধুরা, যেখানে সুন্দর আছে এখানে আমি আছি। অনেক সুন্দর জিনিসগুলি আমরা উপভোগ করব, এটা হলো সর্বের থেকে বড় কথা। ভালো জিনিসগুলি, আমরা খারাপ জিনিসগুলি আমরা খারাপ বলবো। এখানে সুন্দর আছে, এখানে আমি আছি। ঠিক সন্ধ্যার টাইমে আমি যাইবার চাইছি, এই টাইমে আমি এই ভিডিওটা করলাম আপনাদের সাথে। ওই মানুষগুলো হাঁটতে আছে, কত সুন্দর দেখা যাচ্ছে না? হ্যাঁ, মাঝখান দিয়ে হাঁটতেছে। হ্যাঁ, ওই দিক দিয়ে গাড়ি ঘোড়া চলে। খুব সুন্দর একটা জায়গা। মানুষগুলো হাঁটতেছে ওই মাঠে দিয়া, খুব সুন্দর দেখা যাচ্ছে, পার্কে দিয়ে আর কি, পার্কে দিয়ে হাঁটতেছে। হাঁটার টাইমে আপনাদের সাথে শেয়ার করলাম। কত সুন্দর দেখা যাচ্ছে রাস্তাতে মানুষগুলো হাঁটে। হ্যাঁ, ঠিক সন্ধ্যাবেলা। যেখানে সুন্দর আছে বন্ধুরা, এখানে আমি আছি আপনাদের সাথে সবসময় ভালো মন্দ নিয়ে আমি শেয়ার করি। এটা হলো আমার নেতৃত্ব। সুন্দর জিনিসগুলি আমি পছন্দ করি, তাহলে আমি একটু শেয়ার করি আপনাদের সাথে সবসময় ভালো মন্দ। কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে, সবার কাছে যে ভালো লাগবে এমন কোনো কথা না। একটা মানুষ সবার প্রতি ভালো হইতে পারে না। তাহলে আমি তো একজন মানুষ, আমার তো ভুল হইতেই পারে, চলার মাধ্যমে, কথার মাধ্যমে, বুঝলেন? তাহলে ভুলগুলি যাতে আমার না হয়, কিন্তু আমার ভুলগুলি সংশোধন হওয়ার সুযোগ দিবেন আপনারা সবাই। যে ভুল ধরা রাগ করে বসে থাকেন, তাহলে তো ভুলটা সংশোধন হবে না। যে ভুলটা সংশোধন করার সময় দিবেন আমাকে, ভুলের আমাকে জানাবেন, কমেন্টে, ভাই এইভাবে না এইভাবে। তাই তো আমি একজন মানুষ, ভুল তো হইতেই পারে চলাফেরা কথার মাধ্যমে। তারপরে যখনই যেখানে যাই, এখানে আপনাদের সাথে ভালো মন্দ নিয়ে আমি শেয়ার করি। এটা হলো আমার সর্বোচ্চ থেকে বড় কথা। আমি আজকে সন্ধ্যাবেলা খুব সুন্দর একটা জায়গা আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমরা সুন্দর সুন্দর জিনিস আপনাদের দেখাইতে পারি সব সময়। ভালো থাকবেন বন্ধুরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।